নমস্কার। মা মহামায়া দেবীকে শতকোটি প্রণাম জানিয়ে কিছু কথা। বর্তমান পরিস্থিতির শিকার হোক বা নেট দুনিয়ার প্রতিফলনই হোক, গ্রামে গঞ্জে গ্রামীণ যাত্রাপালাগুলো প্রায় লুপ্তই হতে চলেছে। এই মত অবস্থায় আমরা নানান ঘাত প্রতিঘাতের সম্মুখীন হওয়া সত্ত্বেও বেশ কয়েক বছর পর আবার শুরু করলাম আপনাদের আকাঙ্ক্ষিত যাত্রাপালা। ভাষা ভুল হতে পারে, কথা সুর ভুল হতে পারে, কিছু কিছু রোল আমরা ভুলেও যেতে পারি। আপনাদের ঘরের ছেলে বলে ক্ষমা করে দেবেন আর সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে পালাটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, এই প্রত্যাশা রাখি। ঘোষণাটি শেষ হলো। নমস্কার। মা মহামায়া দেবীকে প্রণাম জানিয়ে এবং অনুমতি নিয়ে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের চরণে শত কোটি প্রণাম জানিয়ে শুরু করতে চলেছি আজকের যাত্রা। পরিবেশনায় চাতর মহুল তরুণ সম্মেলনী, পরিচালনায় চাতর মহুল ষোলোআনা, রূপসজ্জায় ও সুরসজ্জায় মহামায়া ড্রেস হাউস গোলকুন্ডা, অভিনয় নির্দেশনায় আমরা সবাই। শুরু করতে চলেছি আজকের অশ্রু সজল Samajikjatrapala মহাদেব হাজরার রচিত সন্তান হারা মা।
প্রভাতে উঠিয়া শচীর আঙ্গিনার মাঝে গৌর আমার নাচিয়া বেড়ায় রে। প্রভাতে উঠিয়া শচীর আঙ্গিনার মাঝে গৌর আমার নাচিয়া বেড়ায় রে। জাগো গো শচী মাতা, গৌর হলো প্রেম দাতা। জাগো গো শচী মাতা, গৌর হলো প্রেম দাতা। ঘরে ঘরে হরি নাম বিলায় রে। প্রভাত উঠিয়া শচীর আঙ্গিনার মাঝে গৌর আমার নাচিয়া বেড়ায় আমি কুঞ্জে কুঞ্জে ফিরিব খুঁজিয়া আমার হৃদয় স্বামী। আমি বন পথে যাব, কণ্টক মারাব আমার হৃদয় স্বামী। প্রভাত উঠিয়া শচীর আঙিনার মাঝে গৌর আমার নাচিয়া বেড়াই রে, গৌর আমার নাচিয়া বেড়াই রে, গৌর আমার নাচিয়া বেড়াই রে। মা, মা গো, কিছু ভিক্ষে দিন মা, কিছু ভিক্ষে দিন।
এই যাও তো, আমি এইমাত্র স্নান করে এসেছি, কোনো দিতে হবে না, যাও যাও।
বেশ বড় আশা করে এসেছিলাম মা, তাহলে আমি চলেই যাচ্ছি, তাহলে আমি চলেই যাচ্ছি। আমি কুঞ্জে কুঞ্জে ফিরিব খুঁজিয়া আমার হৃদয় স্বামী। আমি কুঞ্জে কুঞ্জে ফিরিব খুঁজিয়া আমার হৃদয় স্বামী। আমি বন পথে যাব সখী আমার, সখী আমার, সখী আমার, সখী আমার। আমি বন পথে যাব, কণ্টক মারাব আমার হৃদয় স্বামী গো, আমার হৃদয় স্বামী। আমি কুঞ্জে কুঞ্জে ফিরিব খুঁজিয়া আমার হৃদয় স্বামী। আমি কুঞ্জে কুঞ্জে ফিরিব খুঁজিয়া আমার হৃদয় স্বামী গো, আমার হৃদয়।
কত আশা করে আমি সমরের বিয়ে দিলাম, ওই 2 বছর হলো বৌমা বাড়িতে এসেছে, আজ পর্যন্ত আমাকে মা বলে ডাকা তো দূরের কথা, আমার সঙ্গে ভালো করে কথাই বলে না। আর সমর যেন দিন দিন বদলে যাচ্ছে। বাড়িতে বাবার অসুখ, সে খবরটা সে রাখতে চায় না।
এই যে কাঠের পুতুলের মতো আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, রান্নাটা কখন বসবে শুনি?
বৌমা, আজ তোমার শ্বশুরের শরীরটা বেশ ভালো নয়।
ও, তার জন্য আমাকে কি করতে হবে?
না মা না, তোমাকে আমি সেবা করার কথা বলছি না মা, তবে
সেবা? তবে কি বলতে চাইছেন আপনি?
রান্নাটা আজ নয় তুমিই করো বৌমা।
আমি রান্না করব আর আপনারা গোষ্ঠী শুদ্ধ বসে বসে খাবেন, তাই না?
আমি তো রোজই রান্না করি মা।
আরে বাবা, রোজ খেতে গেলে রোজ তো রান্না করতেই হবে,
বৌমা,
নাহলে গোষ্ঠী শুদ্ধ খাওয়াটা চলবে কি করে শুনি?
তুমি আমাকে খাবার খোটা দিচ্ছ কেন মা? আমি তো আমার ছেলের উপায়ে খাচ্ছি।
তাহলে ছেলেকে বিয়ে না দিয়ে ছেলের উপায়ে পায়ের উপর পা দিয়ে বসে বসে খেলেই তো পারতেন।
বৌমা, এসব তুমি কি বলছো বৌমা?
মনে রাখবেন, এখন কিন্তু আমি এ বাড়ির বউ, আর আমার স্বামীর উপায় যখন আপনারা খাচ্ছেন তখন আমার কথা মতো এ বাড়িতে চলতে হবে, আর না চললে
নইলে কি হবে বৌমা, বলো কি হবে?
দুবেলা দুমুঠো যেটা খাচ্ছেন না সেটা আমি বন্ধ করে দেবো।
সমর তোমার স্বামী হবার আগে সে আমার ছেলে। তাছাড়া তুমি এবারের বউ, ঘরের লক্ষ্মী, তাই তোমার মুখে কখনো এ কথা মানায় না বৌমা।
কি মানায় আর কি মানায় না সেটা আমি আপনার কাছে কিছুতেই শুনতে চাই না।
ভুল করো না মা, তুমি ভুল করো না, ছেলে মানুষ তাই বুঝতে পারছো না, দুদিন পরে সব বুঝতে পারবে। দেখবে মেয়েদের কাছে এই সংসার থেকে এই পৃথিবীতে বড় জিনিস আর কিছুই নেই মা, আর কিছুই নেই।
এদিকে জ্ঞানটা তো আপনার দেখছি খুব টনটনে। একটা বড় ছেলের ঘাড়ে বসে না গেলে ছোট ছেলেকে কিছু উপায় করতে বলুন।
সামনে পল্লবের পরীক্ষা, এ সময় কলেজে
কলেজে গিয়ে ওই বাবুগিরি না করে কাজের চেষ্টা করতে বলুন, তবু তো কিছু টাকা আসবে কি?
টাকা টাকা আর টাকা, কেন আর আমি জলের মতো টাকা খরচ করতে পারবো না।
হ্যাঁ তো তুমি কি অফিস যাও?
হ্যাঁ তাড়াতাড়ি খাবার দেবে চলো।
খাবার রান্না তো আজ হয়নি।
কেন কেন রান্না হয়নি কেন?
কেন হয়নি সেটা তোমার মাকে জিজ্ঞাসা।
মা, কি ভেবেছো তোমরা? সবাই বসে বসে কাঁড়ি কাঁড়ি গিলবে আর আমার জন্য সকালে তুমি রান্না করতেও পারো না?
রান্না তো আমি রোজই করি খোকা, কিন্তু আজ তোর বাবার শরীর অসুখটা বেড়েছে বলে।
রান্না করবার সময় পাইনি জানো গো, বলছে কিনা আমাকে ওই রান্নাঘরে গিয়ে রান্না করতে হবে।
একদম না। ওই রান্নাঘরে গেলে তোমার শরীর খারাপ হয়ে যাবে। তাছাড়া ওই আগুনের কাছে থাকলে না না, একদম তুমি রান্নাঘরে যাবে না।
খোকা, সব মানুষের শরীর তো একই পদার্থ দিয়ে গড়া বাবা।
দেখেছো দেখেছো আমি ফোঁস করে হচ্ছে কেমন? তার মানে কি জানো তো, আমাকে যে তুমি ভালোবাসো এটা যে সহ্য হয় না।
শোনো মা, তোমাকে আজকে আমি একটা কথা বলে যাচ্ছি।
কি কথা রে খোকা?
নীলিমা ওর ভাইয়ের বাড়িতে এইসব কাজ কখনো কোনোদিন করেনি। এই বাড়ির বউ হয়ে এসেছে বলে আজকে তুমি কোন ছোট কাজকে করতে বলো না।
রান্না করা ছোট কাজ নয় বাবা, বরং মেয়েদের পরম কর্তব্য নিজের হাতে রান্না বান্না করে সকলকে খেতে দেওয়া। যে
শুনলে শুনলে তো, শুনলে তুমি
হ্যাঁ
কথা কথা কেমন আমাকে উপদেশের গুলি দেয় তুমি শুনলে? আমি আর এখানে একদিনও থাকতে পারবো না।
বৌমা,
তুমি আমাকে আজই আমার দাদার কাছে রেখে আসবে, চলো। তোমার অবর্তমানে কোনোদিন এরা না হয় আমাকে ষড়যন্ত্র করে মেরেই ফেলবে।
তুমি কি বলছো বৌমা? এ তুমি কি বলছো বৌমা?
দেখো মা, এই নীলিকে যদি তোমরা মানিয়ে নিতে না পারো তাহলে কিন্তু আমরা এখান থেকে চলে যেতে বাধ্য হব।
তুই বিশ্বাস কর বাবা, তোদের দুই ভাইয়ের চেয়ে বৌমাকে আমি বেশি ভালোবাসি, কারণ আমার তো মেয়ে নেই। বৌমা তো আমার মেয়ের মতো, আমার মেয়ে।
কি মনে করলে না সবসময় আপনি আমার পেছনে লেগে থাকতেন?
না মা না, আমি তোমার পিছনে লাগিনি বৌমা, বরং তোমার মঙ্গল কামনা করি। খোকা,
কিছু বলবে?
তোর বাবার ওষুধটা শেষ হয়ে গেছে রে।
ঔষধ আমি কিনতে পারবো না, এখন পয়সা খুবই টানাটানি চলছে আমার।
খোকা, কিন্তু ওষুধ না পেলে যে।
বলছি তো ওষুধ কেনার পয়সা আমার নেই। আচ্ছা মা, এতদিন তো তুমি বাবাকে গাদা গাদা ওষুধ খাওয়ালে, কি ফল হলো বলতে পারো?
খোকা,
কাজেই যে মরবে তাকে ওষুধ খাই বাঁচিয়ে রাখা যায় না। কাজেই শুধু শুধু বাজে পয়সা খরচ করে কি লাভ?
এত বড় কথা তুই বলতে পারলি খোকা?
তোকে লেখাপড়া শেখাতে গিয়ে যে মানুষটা হাড় ভাঙা খাটুনি খেটে আজ সে রুগ্ন অক্ষম, এমনকি শেষ সম্বল এই ভিটেটা পর্যন্ত বন্ধক দিয়ে তোর পড়ার খরচ জুগিয়েছে।
তার জন্য কি মাথাটা তোমরা আমায় কিনে নিয়েছো?
না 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 না, মাথা কিনতে যাবো কেন খোকা? তবে মা বাবার প্রতি তোর তো একটা কর্তব্য আছে রে খোকা।
শুধু কর্তব্য থাকলেই তো তোমাদের পিছনে বাজে খরচ করলেই চলবে না, আমারও তো একটা ভবিষ্যৎ আছে নাকি?
খোকা, হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলেছিস খোকা, তুই ঠিক বলেছিস। তোর ভবিষ্যৎটা এখন থেকে তোকে গড়ে নিতে হবে, তা না হলে তোর বাবার মতো তোকেও যে ঠকতে হবে রে খোকা।
থাক, আর উপদেশ দিতে হবে না। মোট কথা ওষুধ কেনার টাকা আমি দিতে পারবো না।
বেশ, আর কোনোদিন তোর কাছে হাত পেতে কিচ্ছু যাইব না। তুই স্বেচ্ছায় যা দিবি তাই দান মনে করে আমরা হাত পেতে নিয়ে ফুলে থাকবো বাবা।
হ্যাঁ তাই থাকো। ও এই ঘ্যান ঘ্যান করে সকাল সকাল অফিস যাওয়ার মুডটাই নষ্ট করে দিলে।
ও ভগবান, কি অভিশপ্ত জীবন আমার ঠাকুর। তুমি আমাকে সহ্য করার শক্তি দাও ঠাকুর। আমি তোমার করুণার তরে হাত পেতে ভিক্ষা চাইছি, ইচ্ছে হয় পূর্ণ করো, না হয় দুঃখের আঘাতে আঘাতে এই পৃথিবী থেকে আমাকে নিশ্চিহ্ন করে দাও ঠাকুর। আমাকে তুমি নিশ্চিহ্ন করে দাও, আমাকে তুমি
একদম। এতদিন পরেই তুমি একটা উপযুক্ত কথার জবাব দিতে পেরেছ।
কেন দিলাম বলো তো?
কেন কেন বলো?
কেন দিলাম তুমি বলো।
মানে আমাদের আমাদের সুখের জন্য।
তাই আর সেই সঙ্গে তোমার মুখে একটু হাসি দেখবো বলে।
যাও তুমি না কেমন কি করো না, যখন তখন।
স্ত্রীর উপর যখন তখনই অধিকার চলে নিলে।
এই শোনো শোনো, সত্যি বলছো তুমি? এখানে কিন্তু থাকতে আমার একটু ভালো লাগছে না জানো। আমরা না, আমরা এক কাজ করি, আমরা এখান থেকে আমরা কি অন্য কোথাও চলে যাই।
আমি যেতে পারি, তবে একটা শর্তে।
বলো বলো কি শর্ত বলো।
একটু হাসো, না হাসলে কিন্তু আমি এদেরকে নিয়ে এই বাড়িতেই থাকবো।
তুমি না একটা কেমন যেন।
তোমার এই মিষ্টি সুরেলা হাসি আমার মনকে উদাস করে দেয়। আমি কখনোই তোমার মিষ্টি মুখখানা ভুলতে পারি না মিলি। মনে হয় তোমার চেয়ে সুন্দর বুঝি এই পৃথিবীতে আর কিছুই নেই।
এই ছাড়ো ছাড়ো, কি করছো? কেউ এক্ষুনি দেখে ফেলবে।
একদম ছাড়বো না, কিছুতেই ছাড়বো না।
প্রীতি আর প্রেমের পূর্ণ বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদের এই কুড়ে ঘরে।
কি চাই তোর এখানে?
রসভঙ্গের অপরাধ ক্ষমা করো দাদা, এই সাত সকালে তোমাদের এখানে প্রেমের খেলা চলছে জানলে না আমি একদমই আসতাম না।
বাচালতা করিসনি পল্লব, গুরুজনদের সামনে কিভাবে কথা বলতে হয় সে শিক্ষা তোর আজও হলো না।
আমার এই কথায় তুমি রাগ করলে দাদা, অথচ অথচ 2 বছর আগে এর চেয়ে কত অন্যায়, কত আবদার তুমি মুখ বুজে সহ্য করেছো, কোনোদিনও কোনো প্রতিবাদ না করে আমাকে আমাকে তুমি আদর করে বুকে টেনে নিয়েছো।
পল্লব,
তবে তুমি কি মায়ের কথায় ঠিক?
কি ঠিক?
ও না, কিছু না। হ্যাঁ বলছিলাম দাদা, আজকে আজকে আমার পরীক্ষার ফিস দেবার দিন,
তা তার জন্য আমি কি করতে পারি?
ওই টাকা জমা না দিলে।
শুধু টাকা টাকা টাকা। আমি কি টাকা তৈরির যন্ত্র না আমার টাকার গাছ আছে যে খেয়াল খুশি চাইলে পাওয়া যাবে?
দাদা দাদা,
না, ওই টাকা টাকা আমি দিতে পারবো না। তাছাড়া পরীক্ষা দিয়ে তোর কি হবে রে? তুই বিএ পাস করে চাকরি তো পাবি না।
হ্যাঁ হ্যাঁ তা হয়তো পাবো না, কিন্তু এতদিন যখন পড়ে এলাম তখন বলছিলাম কি দাদা, ওই সামান্য টাকার জন্য পরীক্ষাটা।
ওই সামান্য কটা টাকা কিন্তু তুমি টিউশনি করে জোগাড় করতে পারতে, তার জন্য এই দাদার কাছে যখন তখন হাত পাততে তোমার লজ্জা করা উচিত।
বৌদি,
শোন পল্লব, একটা কাজের চেষ্টা কর। আমার একা গায়ে এইভাবে গোটা সংসারটাকে বসিয়ে বসিয়ে আর আমি খাওয়াতে পারবো না।
দাদা দাদা দাদা, তুমি কি আমার সেই দাদা? আমার চোখে জল পড়লে যার চোখে নেমে আসতো শ্রাবণের ধারা, আমি কাঁদলে যে স্নেহে আমাকে বুকে টেনে নিত, আমার মুখে দাদা ডাক না শুনলে যার মুখে দিয়ে খাবার উঠতো না।
পল্লব,
তোমার তোমার মনে আছে দাদা, একদিন পড়তে বসে পড়া হয়নি বলে তুমি আমাকে ওই চুলের মুঠি ধরে মেরেছিলে। আমি কোনো কিছু না খেয়ে কাঁদতে কাঁদতে ওই ঘুমিয়ে পড়েছিলাম। মাঝরাতে তুমি আমাকে ঘুম থেকে তুলে বলেছিলে, ওরে বললো তোর খুব লেগেছে তাই না রে, খেয়ে নে ভাই খেয়ে নে, আর কোনোদিন তোকে আমি মারবো না। ওরে এবার থেকে তুই মন দিয়ে পড়াশোনা করবি, তোকে যে অনেক বড় হতে হবে।
পল্লব,
তবু আমি খাইনি বলে তুই জোর করে আমার মুখ দিয়ে খাবার তুলে দিয়েছিলে। তুমি কি সেসব কথা সব ভুলে গেছো দাদা?
পল্লব,
তুমি তুমি কোথায় কোথায় হারিয়ে গেল আমার সেই দাদা? কোথায় ডুবে গেল সেই স্নেহ ভালোবাসা? কোথায় ভেসে গেল আমাকে বড় করে তোলার স্বপ্ন?
তুই তুই যা তো এখান থেকে, সকাল সকাল বেশি বকিস না।
কিন্তু কিন্তু হঠাৎ তোমার এই পরিবর্তন কি করে হলো দাদা?
এই পরিবর্তনশীল জগতে পরিবর্তন হওয়াটাই স্বাভাবিক।
দাদা, তোমার কথার অবাধ্য আমি কোনোদিনও হয়নি দাদা, আর আজও হব না। তোমার তোমার কথা মতো ওই পরীক্ষা না দিয়ে আজ আমি কাজের চেষ্টাই করব। শুধু শুধু তোমার কাছে আমার একটাই অনুরোধ দাদা, আমাদের এই ভ্রাতৃত্বের মধুর সম্পর্ক কোনোদিনও বিলীন করে দিও না দাদা, কোনোদিনও বিলীন করে দিও না।
পল্লব,
যা যা, তোমাদের এই মা ছেলেকে আর অত জ্ঞানের বাণী শোনাতে হবে না, উপদেশ দিতে হবে না আমাদের।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি বৌদি, যাচ্ছি। তবে এই অবাধ্য ঠাকুরপো, তুমি একটা কথা শুধু মনে রেখো, যে মা তোমাকে নিজের মেয়ের মতো স্নেহ করে, তার বুকে আঘাত দিও না বৌদি, তার চোখে জল ঝরিও না। কারণ কারণ বাবা মায়ের চোখে জল ঝরলে যে পৃথিবীর কোন সন্তান কোনোদিনও সুখী হতে পারে না, কোনোদিনও সুখী হতে পারে না।
পল্লব।
অদ্ভুত, দেখলে দেখলে কেমন অ্যাক্টিং করে গেল, দেখলে তুমি?
হ্যাঁ হ্যাঁ লিলি, হ্যাঁ, কি যেন বলছিলে তুমি?
বলছি আমার মাথা জানো, পল্লব, পল্লব যাকে আমি ভাইয়ের মতো মনে করি আর যাকে আমি এতটা ভালোবাসি, তার গুণের কথা তুমি জানো?
না বললে জানবো কি করে লিলি?
এতদিন তো আমি তোমাকে কিছুই বলিনি, তবে আজ আমি বলছি, তুমি শোনো।
কি কথা লিলি?
ও আমি যখন বাথরুমে স্নান করতে গেলে, মানে কাপড় ছাড়তে গেলে, তোমার ভাই না আড়াল থেকে আড়ে আড়ে আমার দিকে তাকায় আর মুচকি মুচকি হাসে।
কি বললে? এই আমার ভাই? ছি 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 ছি।
সেই জন্য তো বলছি আমি, তুমি আমাকে অন্য কোনো জায়গায় নিয়ে চলো।
আরে পল্লবকে আমি
এই শোনো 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 লক্ষ্মীটি, প্লিজ তুমি যেন আমার কথাই যেন আমার ওই পল্লবকে কিছু বলো না, তাহলে আমার ভীষণ লজ্জা করবে।
তাই হবে, কিন্তু লিলি, এই শুনি যে রাগে আমার মাথায় রক্ত উঠে যাচ্ছে।
এবার ওই রাগটা একটু থামাও।
হ্যাঁ, তোমার কাছে আমি দুষ্টু ভ্রমর হয়ে থাকতে চাই লিলি। 8:10, এখন ট্রেনের সময় হয়ে গেছে, আমি আসি।
আচ্ছা ঠিক
আর এই শোনো একটিবার।
বলো। না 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 না, শোনো, ওখানে গিয়ে বাড়ি ঠিক করে এসে আমাকে খবরটা দিলে তারপর।
আচ্ছা, তথাস্তু, তাই হবে। Bye bye.
By.